আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের গতকালের যে লাইভটি করা হয়েছিল, এই লাইভে সরাসরি আমাদের অর্ডার করছে লাইভ থেকে দিন ইসলাম ভাই। তো আমাদের এই মালটি যাচ্ছে হচ্ছে খুলনা দিন ইসলাম ভাইয়ের কাছ থেকে। দিন ইসলাম ভাইকে উদ্দেশ্য করে আজকে আমি এই ভিডিওটি করতেছি। তো আমাদের এই ইউপিএসগুলো 100% ফ্রেশ কোয়ালিটি হবে, ডিজিটাল এক্স, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল এক্স, ঠিক আছে। তো এই ধরনের ইউপিএস ফ্রেশ কোয়ালিটি ইউপিএস যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছ থেকে যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের কাছ থেকে এতটুকু আমরা বিশ্বাস দিতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেবেন 100% ফ্রেশ, আমরা যা বলবো ইনশাআল্লাহ সব কিছু সেরকমই পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু ভেতরে যে সার্কিটটা আছে ভেতরে সার্কিটটা একটু দেখি এবং আমরা একটু লোড দিয়েও দেখব ইনশাআল্লাহ। তো দিন ইসলাম ভাইকে উদ্দেশ্য করে আমরা ভিডিওটি করতেছি, খুলনা যাবে আমাদের এই প্রোডাক্টটি। তো চলুন আমরা একটু ভিডিওটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে থেকে খুলে রাখছিলাম সময় সংক্ষিপ্ত করার জন্য। আমাদের এই ইউপিএসগুলো 100% ফ্রেশ কোয়ালিটি হয়ে থাকে। আর যদিও এখানে একটু পরিষ্কার করা প্রয়োজন ছিল, আমি সময়ের অভাবে করতে পারি নাই। তো এখন আমি আপনাদেরকে যদি একটু বলি, বিশ্বাস করবেন অবশ্যই, কারণ এখন বর্তমান বাজছে হচ্ছে 4:24। আমাদের কাজের চাপ এরকম যে আমরা সারাদিন অর্ডার হয় এবং রাত্রেবেলা এগুলো সব হচ্ছে মডিফাই করতে হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আমরা আসলে এরকম চিন্তা ভাবনা করি নাই, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের হিটসিং দেখেন, দুইটা দুইটা মসফেট আছে এবং সার্কিটটা একদম ফ্রেশ কোয়ালিটি হবে, ঠিক আছে। আর এখন আমি একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের লোডটা কি পরিমাণ নিতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমি যে বলছি এখন 4:24-25 বাজে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কারণ আমরা এ পরিমাণ কাজের চাপে থাকি, সেটা হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমাদের মাল যথেষ্ট পরিমাণ আপনারা সাপোর্ট করছেন আমাদেরকে। দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু রান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি যদি আমার লোড বোর্ডে দিই, আমার ব্যাটারিটা চার্জ কম আছে, এই জন্য সাউন্ড বেশি দিচ্ছে, ঠিক আছে। আমি একটু চার্জে বসালাম, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন।
প্রথমে আমি আমার ঘড়ির দিকে একটু দেই, দেখেন 4:26 বাজে মেবি। এখন তো আপনার পিএম দেখা সম্ভব না, এম উঠছে আর কি, ঠিক আছে। যাই হোক, অত দূরে দেখা যাবে না ঘড়িতে। এই যে আমি চার্জে দিয়েছি, আমাদের ইউপিএসটা বর্তমান চার্জিংয়ে আছে দিন ইসলাম ভাই। আর হচ্ছে আমাদের কারেন্ট ব্যাক হচ্ছে, দেখেন আমি একটা লোড দিয়েছি, ঠিক আছে। আর আমাদের ভোল্টেজটা একটু যদি দেখি, দেখেন আমাদের ভোল্টেজটা আছে 240 ভোল্ট, ঠিক আছে। একবারে 240 ভোল্ট আছে। এখন আমি লোড একটা দিলাম, 60 ওয়াট একটা লোড দিয়েছি, ঠিক আছে। এখন যদি আমি আমার কারেন্টটা বন্ধ করি, দেখেন কারেন্টটা বন্ধ করার সাথে সাথে আমাদের বাস চলছে এবং আলো কিন্তু কারেন্টের থেকেও বাড়ছে। আমাদের ভোল্ট আছে হচ্ছে 228 ভোল্ট। আমরা মেবি ইউপিএস থেকে আউটপুট পাচ্ছি, মানে ভোল্টেজ পাচ্ছি হচ্ছে 231 ভোল্ট, ঠিক আছে, 231 ভোল্ট। আমরা একটা 60 ওয়াটের একটা লাইট লোড দেওয়ার পর আমাদের 28 ভোল্ট আসছে। এখন যদি আমি 60টা বন্ধ করে যদি একটা 100 দিই, তাহলে সেক্ষেত্রে আমাদের 27 ভোল্ট চলে আসছে। আর আমার ব্যাটারিতে চার্জ না থাকার কারণে বিপ বিপ সাউন্ড দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের 15 ওয়াটের একটি এসি আপনার এলইডি বাল্ব। এটা তো সামান্য, এটা দেখেন কোনো কিছু রিডিং দেখাচ্ছে না। তো এই হচ্ছে আমাদের ইউপিএসগুলো। আর অবশ্যই কারেন্ট আসলে বুঝতেই পারবে না, ঠিক আছে, বাস পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ইউপিএস। যাদের প্রয়োজন 100% ফ্রেশ ইউপিএস, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। 100% ফ্রেশ স্টিল বডি ইউপিএস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং বিশেষ করে আমাদের যে এই ভিডিওগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন, ঠিক আছে। তো কিভাবে আরও আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি, পরামর্শ থাকলে ইনশাল্লাহ ভাই হিসেবে দিতে পারেন। সকলে তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।